সেই ঐতিহ্যময় ভিক্টোরিয়া মেমোরিয়াল, যেটা আমাদের কলকাতার শ্রেষ্ঠ ঐতিহ্য।
গাইস, আজকে আমরা যাচ্ছি ভিক্টোরিয়া ফুল ভ্লগ নিয়ে, তোমাদেরকে দেখাবো ভিক্টোরিয়ার পুরো খুঁটি নাতি, মানে যা যা তথ্য আছে যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তার আগে বলে দিই, যারা ভিক্টোরিয়া আসতে চাইছো সবথেকে ভালো রাস্তা হচ্ছে কিন্তু আমাদের যে দমদম যে মেট্রো স্টেশন, সেই দমদম মেট্রোতে উঠবে, মেট্রোতে উঠে নামবে ময়দানে, ময়দান থাকতে একদম সামনের দিকে রাস্তা, মাত্র 1 থেকে 2 মিনিটের কিন্তু হাঁটা পথ, আর সামনেই পড়বে কিন্তু ভিক্টোরিয়া কিন্তু। ওকে, তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এই যে ভিক্টোরিয়ার ভিতরে ঢুকেই কিন্তু নির্দেশাবলী কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ধূমপান করা নিষেধ, ফুল তোলা নিষেধ, পশু পাখি আনা নিষেধ, এইগুলো কিন্তু একবার অবশ্যই কিন্তু পড়ে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে এর ভিতরে কিন্তু ঘোরার জন্য, কারণ এর মধ্যে কিন্তু পুরোপুরি কিন্তু গাইডটা কিন্তু দিয়ে দিয়েছে। এবার দেখুন যে ভিক্টোরিয়াটা যেটা দেখাচ্ছে সেটা কিন্তু আমরা ছোটোবেলা থাকতে কিন্তু যখন আসতাম তখন এটাকেই কিন্তু আমরা কিন্তু তাজমহল বলে জানতাম কিন্তু। আর এই যে ভিক্টোরিয়ার যে মানে ব্যাকগ্রাউন্ডটা আপনারা একটু দেখুন, যে সামনের দিকে যে গাছগুলো বেশ গোল গোল যে গাছগুলো হয়ে রয়েছে, অসাধারণ কিন্তু দেখতে লাগছে। আমরা সামনের দিকে অবশ্যই এগিয়ে যাব, তার আগে দেখুন যে ভিক্টোরিয়া যে চারপাশে যে এত সুন্দর প্রকৃতির যে সৌন্দর্য, এত সুন্দর গাছ, এইগুলো যে এত সুন্দর করে যে মেনটেন করে রেখেছে, ব্যাপক লেভেলে কিন্তু মেনটেন করে রেখেছে। যে ঝাউ গাছগুলো দেখুন, এবং এই যে পাথরের, এইটা কিন্তু ভিক্টোরিয়া যখন তৈরি হয়েছে তখন থাকতে কিন্তু এটাই কিন্তু ভিক্টোরিয়ার কিন্তু মূল কিন্তু ঐতিহ্য, যে বালির যে বড় বড় যে কচগুলো হয় সেই কচগুলো। আর চারপাশে দেখুন যে এই যে লাল লাল যে গাছের ফুলগুলো দেখুন, অসাধারণ কিন্তু দেখতে লাগছে কিন্তু, মানে একটা আলাদাই কিন্তু প্রকৃতিটাকে কিন্তু আলাদাই কিন্তু অসাধারণ মানে অসাধারণভাবে কিন্তু তুলে ধরেছে। এবং ওই পাশের দিকে দেখুন, আমরা আর একটু সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, চারপাশটা শুধু একটু দেখুন যে গাছগুলো কাটিং করেওছে, দেখুন যে এগুলো কিন্তু ঝাউ গাছ, এই ঝাউ গাছগুলোকে এত সুন্দর কাটিং করেছে। আর দূর দূরান্ত থাকতে কিন্তু প্রচুর কিন্তু পর্যটক আসে, আমাদের দেশ থাকতে আসে, বিদেশ থাকতে আসে, এবং যারা বিদেশ থাকতে আসে তাদের টিকিটের ভ্যালুটা অনেক বেশি, আমাদের থাকতে 3 থেকে 4 গুণ ভ্যালুটা কিন্তু বেশি। আর দূর থেকে দেখুন এত সময় চারপাশটা আপনারা কিন্তু একটা সৌন্দর্য মানে গুছানো একটা গার্ডেনের মতন পাবেন কিন্তু, যে বাচ্চা কাচ্চা নিয়ে আসতে পারেন বা পরিবার নিয়ে আসতে পারেন, অসাধারণ। মানে এক কথায় বলবো যে একটা চমৎকার জিনিস কিন্তু আপনারা কিন্তু দেখতে চলেছেন।
এবার দেখুন এই সেই ঐতিহ্যময় ভিক্টোরিয়ার সামনের দিকটা, ঠিক আছে? কত সুন্দর মানে গার্ডেনটা হয়ে আছে, নারকেল গাছ, এই যে রানী ভিক্টোরিয়া বসে আছে, যে একটা যে মূর্তি, দেখুন কত পর্যটকরা এসে ফটোশ্যুট করছে। আপনারাও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এত সুন্দর একটা ঐতিহ্যময় দৃশ্য, সেটা দেখতে থাকুন আস্তে আস্তে, আপনারাও এনজয় করুন, আমরাও করছি।
এবং এখান থাকতে কিন্তু আপনারা কিন্তু ফটো টটো সব সুন্দরভাবে তুলতে পারবেন। ছোট্ট ছোট্ট মানে যে ভিক্টোরিয়া যে রানী, তার নিচে সেনাবাহিনীগুলোকে দেখুন, অসাধারণ কিন্তু দেখতে লাগছে, অসাধারণ কিন্তু কারুকার্য কিন্তু। এর লোগোটা দেখুন ব্যাপক, যে আগেকার যে ইংরেজদের যে লোগো সেই রকম কিন্তু আপনারা কিন্তু ফিলিংস পাবেন, ব্যাপক একটা দেখতে লাগছে। এবার হচ্ছে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাব আস্তে আস্তে আস্তে। এবার দেখুন ভিক্টোরিয়া।
এই সেই ঐতিহ্যময় ভিক্টোরিয়া মেমোরিয়াল, যেটা আমাদের কলকাতার শ্রেষ্ঠ ঐতিহ্য, ঠিক আছে? ভালো করে একটুখানি দেখে নিন। আমরা একটুখানি হালকা করে একটুখানি জুম করে দেখাচ্ছি। তার পাশে দেখুন গাছ, এত সুন্দর লাগছে প্রকৃতিটা, মানে অসাধারণ। এখানে না এলে এগুলো সত্যি খুব মিস করবেন। এগুলো দেখতে থাকুন, দেখুন এত সুন্দর, মানে এক কথায় বলা যায় মানে অতুলনীয়। চলুন দেখতে দেখতে এবার সামনের দিকে এবার এগোনো যাক। এই দৃশ্যগুলো আমরাও উপভোগ করছি, আপনারাও উপভোগ করুন। পারলে শীতের সময় সব এখানে তো 12 মাস অবশ্যই আসতে পারবে। এই যে শীতের সময় যে একটা যে আলাদা একটা যে মাধুর্য, এত সুন্দর সুন্দর ফুল গাছ, বাগান, এগুলো দেখতে হলে আপনার কিন্তু শীতকালে বেসিক্যালি আসতে হবে। বাচ্চাদের ছুটি ছাটা নিয়ে সবাই মিলে হোল ফ্যামিলি নিয়ে চলে আসুন এই কলকাতার সেরা ঐতিহ্য দেখতে, আমাদের ভিক্টোরিয়া মেমোরিয়াল।
এবং ভিক্টোরিয়াটার সামনেটা দেখুন এত সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর করে গাছ দিয়ে, এবং যে লাল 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 যে ফুলগুলো ব্যাপক। এবং শুধু শুধু যে গাছ লাগিয়েছে তা না, সেইটার যে কাটিং করে করে ডিজাইন। এবং এটা কিন্তু অবশ্যই জেনে রাখবেন যে ভিক্টোরিয়া কিন্তু সোমবার কিন্তু বন্ধ থাকে, আমি লেখাগুলো দেখিয়ে দিচ্ছি, আর অবশ্যই আপনারা কিন্তু খেয়াল করবেন। এবং আমরা ভিক্টোরিয়া আরেকটু আরও সামনের দিকে এবার আমরা এগিয়ে এগিয়ে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তো দেখতে থাকুন। অসাধারণ, এক কথায় বলবো যে আমাদের কলকাতার যে সেকেন্ড যে তাজমহল, এটা কিন্তু সেকেন্ড কিন্তু তাজমহল, পুরোটাই কিন্তু পাথর দিয়ে তৈরি, কিন্তু পুরোটাই পাথর দিয়ে তৈরি, ব্যাপক দেখতে লাগছে, অবশ্যই এনজয় করুন। তো চলুন আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে যাই, দেখতে থাকুন।
এইটা হচ্ছে ভিক্টোরিয়া কিন্তু এন্ট্রি। দেখুন যে সবাই কিন্তু ঢুকছে, ঠিক আছে। হ্যাঁ, এই পাশে দেখুন পুরোপুরি কিন্তু মার্বেল পাথর দিয়ে কিন্তু এগুলো কিন্তু তৈরি। যতটা পারছি আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে এন্ট্রি গেট, ওখান দিয়ে ঠিক দেখুন যে সবাই কিন্তু লাইন দিয়ে কিন্তু এন্ট্রির দিক এ করছে। এবং দূরের ফ্ল্যাটগুলো দেখুন ব্যাপক, আমি জুম করে করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ফ্ল্যাটগুলো দেখুন ব্যাপক লাগছে কিন্তু দেখতে। এর আলাদাই একটা দৃশ্য। আপনারা যারা এখনও পর্যন্ত আসেননি, আমার মনে হয় না যে ভিক্টোরিয়া কেউ ঘোরেনি, সবাই ঘুরেছে। অবশ্য যারা দেখেননি তারা অবশ্যই আসুন। এবং এটা হচ্ছে ভিক্টোরিয়ার পিছন দিকটা, ঠিক আছে। তো চলুন যে ভিক্টোরিয়ার সামনের দিকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যতটুকু পারলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এবার আমরা ভিক্টোরিয়ার সাইডটা এবার দেখাবো। সামনের দিকটা আমরা এতক্ষণ দেখলাম, এবার আমরা সাইডটার দিকে দেখাবো। এইটা কিন্তু ক্যান্টিন, ঠিক আছে। যে ক্যান্টিন, এই যে ক্যান্টিনটা কিন্তু ঠিক এই পাশে পড়বে। দেখুন এই যেখান দিয়ে আসছেন ভিক্টোরিয়ার সামনের দিক দিয়ে, এই হচ্ছে ক্যান্টিনের গেটটা কিন্তু, ঠিক আছে। এই দিকে কিন্তু আমরা ক্যান্টিন। এবার চলুন এবার হচ্ছে আমরা পিছন দিকটা দেখাচ্ছি। আর পিছন দিকে এটা কিন্তু ভিক্টোরিয়ার সাইডটা দেখুন।
দেখুন ভিক্টোরিয়া কত বড় জুড়ে, কত বড়, মানে কি বলবো, এত সুন্দর করে তৈরি করেছে। যেটা হচ্ছে যে এটা হচ্ছে পিছন মানে সাইডের সাইডটা ভিক্টোরিয়ার, যে দেখুন এত সুন্দর লাগছে দেখতে। দেখুন আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি।
অসাধারণ ডিজাইন কিন্তু, দেখুন যে ডিজাইনটা ভিক্টোরিয়ার ডিজাইনটাই আলাদা। যে যত আমরা ভিক্টোরিয়া ব্লগিং করছি, শুধু যে আশপাশটা দেখাবো তা না, পুরো ভিক্টোরিয়াটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শুধু দেখুন, যারা আসতে পারছেন না তারা এই ভিডিওটা একটা আপনারা উপভোগ করুন। যে ব্যাপক একটা ডিজাইন কিন্তু, যে দেখুন যে বড় বড় যে এগুলো অসাধারণ ডিজাইন। এবং এই পাশটা হচ্ছে যে কনফারেন্সের মতন, ঠিক আছে, এখানে অনেক মিটিং টিটিং হয় ভিক্টোরিয়ার, এবং অনেক প্রোগ্রামও কিন্তু হয়। স্কুলে অনেক ছাত্রছাত্রীরা এখানে এসে প্রোগ্রাম করে, সেগুলো অবশ্য পারমিশন নিতে হয় এখান দেখতে। ঠিক এগুলো হচ্ছে সব লাইট, এখানে মাইক, যখন প্রোগ্রাম হয় সেটা কিন্তু দেখতেও আলাদা লাগে। যে দেখুন অসাধারণ, অসাধারণ যে ভিক্টোরিয়ার সামনের দিকটা যেরকম সেই রকমই কিন্তু সুন্দর কিন্তু ভিক্টোরিয়ার কিন্তু সাইডটা কিন্তু ব্যাপক লাগছে কিন্তু। এবার দেখুন পুরোটা আমি দেখানোর চেষ্টা করছি, একটা ক্যাপচার করছি, এবার পুরো ক্যাপচারটা দেখুন।
যারা যারা এখনো পর্যন্ত ভিক্টোরিয়ায় এসে উঠতে পারেননি বা আসতে পারেননি তারা অবশ্যই খুব তাড়াতাড়ি আসুন আর এই দৃশ্যগুলো উপভোগ করুন। যে দেখুন কতটা সুন্দর। ভিক্টোরিয়ার সাইডে এটা দেখালাম, এবার চলে যাব পেছনটা ভিক্টোরিয়ার। তো যারা যারা নতুন ভিডিওটা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার চলুন পেছনের দিকটায় আমরা চলে এসেছি। এটা হলো exit gate. Tata, bye bye.